দর্শক, বলছিলাম সেনাপ্রধানের কথা। সেনাপ্রধান গত রাতে 8:30টার পরে বেগম খালেদা জিয়ার বাসায় গিয়েছিলেন এবং তার সঙ্গে প্রায় 40 মিনিটেরও বেশি সময় কথা বলেছেন। এ সময় সেনাপ্রধানের স্ত্রী তার সঙ্গে ছিলেন। খালেদা জিয়ার সঙ্গে হঠাৎ করে তার বাসায় গিয়ে রাতে দেখা করার কারণ কি, এটা নিয়ে রাতব্যাপী নানা রকমের কথা, নানা রকমের আলোচনা, সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা রকমের লেখালেখি, এটা কিন্তু শুরু হয়ে গেছে। খালেদা জিয়ার সঙ্গে কেন সেনাপ্রধান দেখা করলেন? খালেদা জিয়া এখন কোনো রাষ্ট্রীয় প্রোটোকলে নেই, রাষ্ট্রের কোনো দায়িত্বে নেই, কিন্তু রাষ্ট্রের অন্যতম দ্বিতীয় গুরুত্বপূর্ণ পদে যিনি রয়েছেন সেই সেনাপ্রধান, যাকে প্রধান উপদেষ্টার পরেই সবথেকে ক্ষমতাবান এই মুহূর্তে, যত প্রোটোকলই থাকুক সব নিয়ম কানুনের আওতার বাইরে গিয়ে কখনো কেউ মনে করেন সেনাবাহিনীর প্রধানই সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, সেনাবাহিনীর ব্যাকআপেই বর্তমান সরকার তাদের দায়িত্ব পালন করছে। সেটা যদি সত্য নাও হয়, তাও প্রধান উপদেষ্টার পরেই যে সেনাপ্রধানের অবস্থান, সেটা মেনে নিতে অন্তত কারো আপত্তি থাকার কথা নয়। সেই সর্বোচ্চ পর্যায়ের গুরুত্বপূর্ণ ব্যক্তিটি খালেদা জিয়ার বাসায় গিয়ে কেন দেখা করলেন সেটা নিয়ে গুঞ্জন শুরু হয়েছে। খালেদা জিয়ার বাসায় কেন গেলেন সেনাপ্রধান, কি তার মাঝে যা? খালেদা জিয়া তার দল বিএনপি আগামী নির্বাচন, যে নির্বাচনের কথা হচ্ছে সেই নির্বাচনে যদি অংশগ্রহণ করে তাহলে সেখানে বিএনপি সরকার গঠন করবে, এরকম একটা আলোচনা রয়েছে। যেহেতু আওয়ামী লীগ সদ্য পতিত মানে দল, আওয়ামী লীগের তো আর ক্ষমতায় আসার সম্ভাবনা নেই অন্তত এইবার যেটা আলোচনা হয়, সেই ক্ষেত্রে বিএনপি ক্ষমতায় যাবে। সেই ক্ষমতায় যাওয়ার প্রেক্ষাপটে খালেদা জিয়াকে কি কোনো বার্তা দিতে গেলেন, কিংবা এমনও হতে পারে যে খালেদা জিয়া শোনা যাচ্ছে 7 তারিখে তিনি ফ্লাই করবেন, তিনি লন্ডনে যাবেন চিকিৎসার জন্য, কাতার এয়ারওয়েজের একটি এয়ার অ্যাম্বুলেন্স ঠিক করা হয়েছে তার জন্য। সোমবার তিনি ঢাকা ত্যাগ করবেন এমনটাই যখন শোনা যাচ্ছে, তখন ঢাকা ত্যাগের আগে এমন কোনো গুরুত্বপূর্ণ আলোচনা কি খালেদা জিয়ার সঙ্গে সেনাপ্রধানের ছিল যেটা করতে গেলেন? কি মেসেজ দিলেন, কি মেসেজ আসলো, বাইরেই বা কি মেসেজ আসলো? সেনাপ্রধানের খালেদা জিয়ার সঙ্গে দেখা করার কারণ কি? সেনাপ্রধান নিয়মের বাইরে অনেক কিছুই করছেন, বর্তমান খুবই গুরুত্বপূর্ণ সময়ে নিয়মের বাইরে তাকে অনেক কিছুই করতে হচ্ছে। যেমন গত পরশু আমরা দেখেছি নিয়মের বাইরে দৈনিক প্রথম আলোর সঙ্গে তিনি সাক্ষাৎকার দিয়েছেন, যেটা এ যাবৎ পর্যন্ত কোনো সেনাপ্রধান দায়িত্বে থাকাকালীন কখনো এই কাজটা করেন নাই, কোনো বেসরকারি পত্রিকাতে সাক্ষাৎকার দেন নাই। কিন্তু বর্তমান সেনাপ্রধান wakaruzzaman তিনি প্রথম আলোতে সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে যা কিছু বলেছেন সেটা নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে। নির্বাচনের কথা বলেছেন, রাজনৈতিক সরকারের প্রয়োজনীয়তার কথা বলেছেন, সেনাবাহিনী ক্ষমতায় মানে হস্তক্ষেপ করবে না এমন কথা বলেছেন। এর পরদিনই দেখা গেল যে গত রাতে তিনি খালেদা জিয়ার বাসায় গেলেন তার সঙ্গে দেখা করতে। খালেদা জিয়ার বাসায় যাওয়াটা কি সেনাবাহিনী প্রধানের একটা সিগন্যাল কিনা, আগামী নির্বাচনকে কেন্দ্র করে যে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে, সরকার এবং বিএনপির মাঝে যে দূরত্ব তৈরি হয়েছে, সেই দূরত্ব ঘোচানোর চেষ্টা সেনাপ্রধান করছেন কিনা সেই আলোচনাও কিন্তু শুরু হয়ে গেছে। বর্তমান উপদেষ্টা সরকার, সেই সরকারের সঙ্গে বিএনপির দূরত্ব বেড়েছে। সর্বশেষ যে প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন, সেই ঘটনাকে কেন্দ্র করে দূরত্ব আরও বেড়েছে। মূলত বিএনপির অসম্মতির কারণে শেষ পর্যন্ত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সেই ঘোষণাটা দিতে পারেনি। এই দূরত্ব ঘোচানোর চেষ্টা করলেন কি সেনাবাহিনী প্রধান? এক ধরনের আশ্বাস দেওয়ার চেষ্টা করলেন যে না, নির্বাচন যথাসময়ে হবে, যে সময়ে বলা হয়েছে সে সময়ে হবে, নির্বাচন নিয়ে কোনো সংশয় নেই। যেটা এই প্রোক্লেমেশনের ঘটনাকে কেন্দ্র করে আরও নতুন করে সংশয় তৈরি হয়েছে নির্বাচনকে কেন্দ্র করে, যে নির্বাচন অনিশ্চিত হয়ে যাচ্ছে কিনা, নির্বাচন আদৌ এই সরকার দিতে চায় কিনা, সেরকম বিতর্কিত সিচুয়েশন যখন তৈরি হয়েছে তখন সেনাপ্রধান খালেদা জিয়ার সঙ্গে দেখা করলেন। সেনাপ্রধান খালেদা জিয়ার সঙ্গে দেখা করলেন সেই দিন যেদিন কিনা ভারত থেকে খবর আসলো যে ভারতীয় কূটনৈতিক বিশেষজ্ঞরা দিল্লি থেকে বলছেন যে শেখ হাসিনাকে সেনা প্রধান কিংবা সেনাবাহিনী ভারতে পাঠিয়েছে, ভারত নিয়ে যায়নি। সেনাবাহিনীকে নিয়ে অনেক কথা বলেছেন, সেই সেনাপ্রধান খালেদা জিয়ার সঙ্গে কথা বললেন। এটার নিশ্চয়ই গুরুত্ব রয়েছে এবং এই কথা বলার ফলাফল কি হয় সেটা খুব দ্রুতই হয়তো আরও বেশি পরিষ্কার হয়ে যাবে। যখন তিনি এই দেখা করার ঘটনাটা ঘটালেন, ঠিক তখনই আজকে গতকালকে সারা দিন ব্যাপী যে গুঞ্জনটা তৈরি হয়েছিল সেটা হচ্ছে তিনজন উপদেষ্টার পদত্যাগের গুঞ্জন। প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন, এই যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দিতে হবে 31 তারিখে, এই ঘোষণাপত্র যে 31 তারিখে দেয়া হলো না, এরপর সরকার দায়িত্ব নিল, সরকার এই ঘোষণা দেবে, সরকারের মধ্যেই সরকারের সঙ্গে ছাত্র উপদেষ্টাদের দ্বন্দ্ব তৈরি হয়েছে, এমন গুঞ্জন কিন্তু বাইরে চলে এসেছে। ছাত্র উপদেষ্টা তিনজন রয়েছেন সেখানে, আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম এবং মাহফুজ আবদুল্লাহ। এই তিনজন নাকি পদত্যাগের হুমকিও দিয়েছেন। এই ঘোষণা না দিলে তারা পদত্যাগ করবেন কিংবা পদত্যাগ করতে চেয়েছেন, এরকম গুঞ্জন বাইরে চলে এসেছে। এরকম গুঞ্জন নিয়ে নানা রকমের কন্টেন্ট তৈরি হওয়া শুরু হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এই গুঞ্জন ছড়িয়ে পড়েছে। এই যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র, যেটা ৭২-এর সংবিধানকে ছুঁড়ে ফেলার এক ধরনের পায়তারা, সেই ৭২-এর সংবিধানকে ছুঁড়ে ফেলতে বাংলাদেশের একমাত্র একটা রাজনৈতিক দল ছাড়া কোনো রাজনৈতিক দল, ছোট বড় কোনো রাজনৈতিক দল ইনক্লুডিং বিএনপি, কেউই চায় না ৭২-এর সংবিধানকে ছুঁড়ে ফেলতে। ঠিক তখন ছাত্ররা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে এই ছাত্র উপদেষ্টারা এক ধরনের গোঁ ধরেছে যে এই ঘোষণাপত্র দিতেই হবে সরকারকে। সেই গোঁ ধরার মাঝেই তারা পদত্যাগের হুমকি দিয়েছে, এরকমটা বাইরে শোনা যাচ্ছে। তারা পদত্যাগ করলে সরকারের কি খুব বড় ক্ষতি হয়ে যাবে, নাকি সরকার বিপদে পড়ে যাবে? সরকার ছাত্রদের দ্বারা অধিষ্ঠিত, এরকম কথা ডক্টর ইউনূস বারবার বলেছিলেন যে ছাত্ররাই তাদের চাকরিটা দিয়েছে। সেই কারণেই কি এক ধরনের ভয় উপদেষ্টাদের মধ্যে যে তাদের চাকরি চলে যাবে, সেই ভয় থেকে এই পদত্যাগের হুমকিতে তারা জুলাইয়ের ঘোষণাপত্র দিয়েই দিবে, সেরকম ঘটনা কি ঘটাতে যাবে? বিএনপি সহ বাংলাদেশের প্রায় সব রাজনৈতিক দলের অসম্মতি থাকা সত্ত্বেও আমার মনে হয় সেটা তারা পারবে না, কারণ একমাত্র জামাত ইসলাম ছাড়া কোনো দলের সম্মতি নেই এই ঘোষণাপত্রে। জামাত ইসলামকে সঙ্গে করে, জামাত ইসলামকে বন্ধু ভেবে যদি অন্যান্য দলের